আজকে আছি গাজীপুরের শালনার খুবই জোস একটা রিসোর্টে। রিসোর্টটা অনেক বেশি বড় না, কিন্তু অনেক বেশি সুন্দর এবং পরিচিত। So welcome to my new vlog, this is me Fazle Rabbi. Nilambari রিসোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা ঢুকতেই দেখতে পারলাম খুবই চমৎকারভাবে রিসোর্টটা সাজানো, মাথার উপরে ফুল আর্টিফিশিয়াল, নিচে হচ্ছে সুন্দর সুন্দর গাছ, আমি গাছগুলোর নাম জানি না। পাশেই হচ্ছে সুইমিং পুল। সুইমিং পুলে আপনারা গরমের দিন আসলে সুইমিং করতে পারবেন, 300 টাকা করে নেয়। যেহেতু শীতের দিন চলতেছে তাই এখন কেউ সুইমিং পুলে নামে না, কিন্তু রিসোর্টটার ভেতরে অনেক সুন্দর। সো আজকে পুরো রিসোর্টটা চলেন একসাথে ঘুরি। সামনে আমরা ঢুকতেই দেখতে পারলাম নীলাম্বরী রেস্টুরেন্ট, এখানে আপনারা খাবার খাইতে পারবেন, মেবি এখানে থাকারও সুব্যবস্থা আছে এবং এখানে অনেক বেশি সুন্দর, আশেপাশের দৃশ্যগুলো অনেক সুন্দর করে তারা সাজানোর চেষ্টা করছে। রেস্টুরেন্টটা দোতলায়, সিঁড়িগুলো অনেক সুন্দর লাগতেছিল দেখতে। এই দিক দিয়ে আমি যাচ্ছিলাম দেখার জন্য যে পেছনে কি আছে। সো এটা হচ্ছে রেস্টুরেন্টের পেছন সাইড এবং এখানে একটা বাড়ি আছে, তার সামনে হচ্ছে ওয়াশরুম। সো এভরিওয়ান, আমি হচ্ছে ভিডিওর শেষে এখানে কিভাবে আসবেন এবং কত টাকা খরচ হয়েছে সবকিছু বলে দেব। তারপর আমরা দেখতে পেলাম সেই জনপ্রিয় রিক্সা, লাভ, সাইকেল, এগুলাতে মানুষ প্রচুর ছবি তুলে, এগুলো অনেক জনপ্রিয়। সামনে ছোট একটা সুন্দর মাঠ এবং চারপাশের পরিবেশটাও অনেক বেশি সুন্দর, নীল আকাশ, নিচে হচ্ছে সবুজ গাছ। রিসোর্টগুলাতে সবসময় অনেক বেশি সবুজ রাখার চেষ্টা করে এবং অনেক বেশি ফুল গাছ থাকে। সামনে বাগান বিলাসের গাছ, একটা লেক ছিল, লেকের সামনে দোলনা, এখানে আবার মুরগি আটতেছে, সামনে সুন্দর সুন্দর ফুল গাছ ছোট ছোট। এখানে আবার একটা ইভেন্ট করা হইতেছিল, খুবই চমৎকার ইভেন্ট সাজানো হয়। মেবি এখানে আপনারাও চাইলে এসে ইভেন্ট করতে পারবেন, কেউ যদি বিয়ে অ্যান্ড আদার্স ইভেন্ট করতে চান। এখানে কিছু কিছু জায়গা আছে অনেক বেশি গর্জিয়াস এবং কিছু কিছু জায়গা আছে অনেক বেশি ন্যাচারাল। সো দুইটা মিলাই। অ্যান্ড এই রিসোর্টটা বড়, বাচ্চা, ছোট সবার জন্যই একটা পারফেক্ট রিসোর্ট, সবাই এখানে আইসা মজা করে ঘুরতে পারবে। আমি একটু উপর থেকে ফিল্ম করতেছিলাম হালকা। তারপর এই রিসোর্টের সবচাইতে সুন্দর জায়গাটায় আসলাম এখন আমি, যে জায়গাটা হচ্ছে অনেক বেশি সুন্দর করে তারা সাজানোর চেষ্টা করছে। এখানে গাছগুলাকে অনেক সুন্দর করে ছাটায় ছাটায় একদম লাভ বানায় রাখছে। অ্যান্ড এখানে বসার সুন্দর সুন্দর প্লেস ছিল। আমি তো অনেক বেশি ক্লান্ত, বাওয়াল জাতীয় উদ্যান থেকে আসলাম মাত্র একটু আগেই। তারপর লাভের নিচে বসে একটু বিশ্রাম নিতেছিলাম। আবার পানি যে উপর থেকে নিচ থেকে পানি উপরে উঠতেছিল, এরকম একটা সুন্দর সিন ওরা তৈরি করছে এখানে, যেটা হচ্ছে নীল আকাশের দিকে তাকায়া আবার পানির দিকে তাকাইতে অনেক বেশি সুন্দর লাগতেছিল যে পানি উপরে উঠতেছে, ওই যে দুবাইতে বড় বড় ওয়াটারফল গুলাতে এরকম হয়। তারপর নীলাম্বরী রিসোর্ট লেখা অনেক দোলনা টোলনা ছিল এবং এখানে মানুষ অনেক বেশি ছবি তুলতেছিল। ছবি তোলার জন্য এটা একটা পারফেক্ট প্লেস হতে পারে আমার মতে। যদি আপনি Gazipur এবং Dhaka যে কোনো জায়গা থেকে আপনারা ছবি তোলার জন্য হলেও এই রিসোর্টে আসতে পারেন। এবং তার সামনে হচ্ছে বাচ্চাদের জন্য একটা কর্নার দেখতে পেলাম, দোলনা অ্যান্ড বাঘ টাক এগুলো আসছিল। একটু সামনে আমরা একটু আগে দেখতে পেয়েছিলাম এই যে ফুচকা অ্যান্ড আইসক্রিম কর্নারটা। সো এইটাই হচ্ছে ফুচকা এবং আইসক্রিম কর্নার। এখানে আপনারা বসে ফুচকা আইসক্রিম খাইতে পারবেন, সমস্যা নাই। এখন আমি যাচ্ছি একটা ন্যাচারাল জায়গায়, এই রিসোর্টের একদম শেষ সীমান্তে, সামনের দিকটায় আপনারা গেলেই দেখতে পারবেন। রিসোর্টটা খুবই ছোট কিন্তু অনেক বেশি সুন্দর। এই দিকটাতে আবার অনেক কিছু শাকসবজি চাষ করা হয়, সো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
গাইস, মানুষ রিসোর্টে এসে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে, আর আমি হচ্ছে এখানে হচ্ছে সবজি খেত আছে না, লাল শাক, মূলা শাক, বেগুন, এগুলো এখানে চাষ করা হয় এক পাশে। তো এগুলা পরিদর্শন করতেছি, এগুলার ফিল্ম করতেছি। এইদিকে তো আবার ওয়েডিং ফটোগ্রাফি চলতেছিল, মানুষ রিসোর্টে ঘোরা বাদ দিয়ে এইদিকে রোমান্টিক ফটোগ্রাফি দেখতেছিল এই couple দের। খুবই চমৎকার লাইটিং ফাইটিং করা হয়েছে। সো আপনারা যদি কেউ বিয়ে টিয়ে করেন এই রিসোর্টে আইসা বিয়ে করতে পারেন, ইভেন্ট করতে পারেন, প্যারা নাই, চিল। সো আমি আসলে মানুষদের দেখতেছিলাম যে মানুষ আসলে কি করতেছে বা কি দেখতেছে। সো এভরিওয়ান, এই রিসোর্টের এন্ট্রি ফি ছিল মাত্র ১০০ টাকা করে। যদি আপনারা এখানে কেউ আসতে চান, Dhaka ময়মনসিংহ মহাসড়ক দিয়ে গাজীপুরের শালনায় চলে আসবেন যে কোনো বাস দিয়ে। তারপর শালনা বিআরটিসি কাটায় নামবেন, ওইখান থেকে রিক্সা দিয়ে মাত্র ৩০ টাকা ভাড়া দিয়ে আপনারা নীলাম্বরী নামের এই রিসোর্টটিতে চলে যেতে পারবেন। So thanks for watching, like, comment, share and subscribe my channel, following my page. আল্লাহ হাফেজ।
Only see my ghost.